আপোষহীন দেশ নেত্রী, এই নেত্রী আপনার ৯১ সালে ৫ সিটে নির্বাচন করার পরে দেখা গেল কি সে ৫ সিটে এমপি হয়েছে। আর বিনা ভোটের প্রধানমন্ত্রী সে ৩ সিটে নির্বাচন করি ২ সিটে হারছে, ১ সিটে কোনোরকম নাকের গোড়া দিয়ে সে জিতছে। আওয়ামী লীগের লগি বৈঠা দিয়ে ক্ষমতা উদ্ধার করছে। বিএনপিকে এই ধরনের প্রস্তুতি নিতে হবে যে মনের ইয়ে নিতে হইব যে এভাবে আওয়ামী লীগকে পতন করতে হইব এই লগি ভোটের মাধ্যমে, না হলে এই ফেসিবাদকে আপনি এই কদিন রাস্তা তুলি ব্যানার দিয়ে এই খালেদা জিয়ার মুক্তি চাইবেন, আর এগুলো হবে না ভাই, এগুলো হবে না।
আমাদের দেশনেত্রী কেন আজ মুক্ত হইতে পারলো না, এই আক্ষেপটা আসলে অন্তর থেকে যায় মারুফ রাজু ভাই। তো আমি আর কি বলবো, আমি চাই যে আমাদের দলের সিনিয়র নেতারা সক্রিয় হোক, আমরা জীবন দিতে প্রস্তুত আছি।
ওবায়দুল কাদের রাজনৈতিক স্বার্থে নিজের রাজনীতির কারণে অনেক কথা বলেন। ওবায়দুল কাদেরের কথাকে মানুষ বর্তমানে তেমন পাত্তা দেয় না। আপনি দেখেন, বিচার বিভাগের যে স্বাধীনতা নাই, এর অন্যতম উদাহরণ হচ্ছে খালেদা জিয়ার মামলা। একটা ঠুনকো মামলা, এটা যার কোনো মেরিট নেই, এই মামলা দিয়ে তাকে সাজা দেওয়া হয়েছে। উচ্চ আদালতে আবেদন করার পর তার সাজা ডাবল হয়ে গেছে। এটা কেমন ধরনের বিচার? বিশ্বের কোন দেশে এরকম আছে কিনা আমরা জানি না। এরপরে দেখেন, আওয়ামী লীগের এই নিজের লোকেরাই দুর্নীতিবাজ। যায়যায়দিন পত্রিকা প্রকাশিত হয়েছে রাজশাহীর মেয়র লিটন, উনি ভারতের একজন লোকের মাধ্যমে দেখেন অনেক টাকা ভারতে পাচার করেছেন, তার হিসাব এখন বাড়িতেছে, তার দুর্নীতির কথা এখন বের হইতেছে, মানুষ তার দুর্নীতির প্রকাশ হইতেছে। তারা উনি আওয়ামী লীগের সভাপতি মন্ডলীর সদস্য, তাহলে এরা অন্যরাতে দুর্নীতিবাজ বলতেছে, অন্যের সমালোচনা করতেছে, নিজের দেখে নিজের গুলোতে দুর্নীতিবাজ, এগুলো তো প্রকাশ করে না, এগুলো দেখে না। তাহলে আমরা দেশ জাতি এদের কাছে কিভাবে নিরাপদ থাকবে? ধন্যবাদ আমরা সবাইকে।
জি জি, ধন্যবাদ জাহাঙ্গীর সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এনামুল হক মনির ভাই এবং আমাদের ক্যাপ্টেন মারুফ রাজু ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম সেই কথাটা হলো যে বিএনপির কদিন পরে মনে পড়ে যে তারা খালেদা জিয়ার মুক্তি চায়, কদিন পরে তাদের মনে পড়ে কি খালেদা জিয়ার মুক্তি চায়।
জি, ওয়ালাইকুম আসসালাম।
এখন দেখা গেল ১৪ সাল হইতে এখন ২৪ সাল, তারা শুধু মুক্তি চাইতেছে, কিন্তু খালেদা জিয়ার ২ কোটি টাকার বিনিময় আজকে জেলের মধ্যে তারে এভাবে হেস্তনেস্ত করতেছে। কিন্তু তার দলের মাধ্যমে খাপটি মারা কিছু লোক যে বসে আছে, এরা কিছু আছে আওয়ামী লীগপন্থী, কিছু আছে ইন্ডিয়ার দালাল। এরা চাইছে না। এরা যদি চাইতো খালেদা জিয়া 14 সালেই জেল থেকে মুক্তি পাইত। যে খালেদা জিয়ার যেদিন বন্দি করছে এই দুই একদিনের ভিতরে খালেদা জিয়া মুক্তি পাইত। কিন্তু খালেদা জিয়ারে মুক্ত না করে তাদের মনে পড়লে কদিন পরে ওই রাজপথে নামে কথা দুই আর বলে বলি আবার ঘরে ঘরে চলে যায়। 28 তারিখে যে সুযোগ ছিল, এই 28 তারিখে তো সরকারকে নামানো অনেক সম্ভব ছিল। আমরা দেখছি তো যে আমনের 15 লক্ষ 20 লক্ষ লোক যে রাস্তা নামছে, এটা তো খালেদা জিয়ার কারণে নামছে, এটা তো জিয়া রহমানের কারণে নামছে। তারেক রহমান আছে ঠিক আছে, তারেক রহমান তো দেশের বাহিরে, কিন্তু আপোষহীন দেশ নেত্রী, এই নেত্রী আমনের 91 সালে 5 সিটে নির্বাচন করার পরে দেখা গেল কি সে 5 সিটে এমপি হয়েছে। আর বিনা ভোটের প্রধানমন্ত্রী সে 3 সিটে নির্বাচন করি 2 সিটে হারছে, 1 সিটে কোনোরকম নাকের গোড়া দিয়ে সে জিতছে। এইভাবে ধারাবাহিকভাবে খালেদা জিয়া 5 সিটে 3 সিটে করে নির্বাচন করে সে জিতছে এবং সে এই দেশের জনপ্রিয় একজন নেত্রী। এখন যদি বিএনপি এই নেতৃত্বের কারণে আজকে বেগম খালেদা জিয়া জেলে, আমি মনে করি আওয়ামিলীগ বিএনপিকে ঘরে আনি আপনার এই ক্ষমতা বুঝে দিত না। ক্ষমতা যেরকম আওয়ামী লীগের লগি বৈঠা দিয়ে ক্ষমতা উদ্ধার করছে, বিএনপিকে এই ধরনের প্রস্তুতি নিতে হবে যে মনের ইয়ে নিতে হইব যে এভাবে আওয়ামী লীগকে পতন করতে হইব এই লগি ভোটের মাধ্যমে। না হলে এই ফেসিবাদকে আপনি এই কদিন রাস্তা তুলি ব্যানার দিয়ে এই খালেদা জিয়ার মুক্তি চাইবেন, আর এগুলো হবে না ভাই, এগুলো হবে না। আর সুমনের কথা যেটা
জি
বলছেন, সুমন আসলে কিছু ভাইরাল হয়েছে, সুমন কিছু ভাইরাল হয়েছে। এখন এই সুমন রে দমকা এই করে এই করে, কিন্তু যেই সংসদে যারা আছে জাতীয় পার্টি সহকারে সুমন সহকারে যারা আওয়ামী লীগের আরো দামি আপনার এই টাক টুক বিভিন্ন জিনিস লই এরা এমপি হয়েছে, এরা আজ পর্যন্ত কি এই কথা সংসদে একটা চিঠি দিছে নাকি প্রধানমন্ত্রী বরাবর যে আমরা যে সমস্ত দুর্নীতিবাজগুলা আজকে দেশের টাকা লুটপাট করছে এদেরকে সম্পূর্ণ আইনের আয়ত্তে আনা হোক। আর ওই আমার এক দর্শক ভাই বলছে কি বিচার বিভাগ, বিচার বিভাগ তো এটা শেষ হয়ে গেছে যেদিন খালেদা জিয়া রায় দিছে, যেদিন কাদের মোল্লারে দ্বিতীয়বার একবার প্রথম দাফে দিছে কি যাবজ্জীবন সাজা, ওই দিনে আবার দেখা গেছে কি তারে ফাঁসির দণ্ড দিছে। তাইলে বিচার বিভাগ তো ওদিন থেকেই শেষ।
জি
এখন বিচার বিভাগের আশা করি কোনো লাভ নাই। যদি বিএনপি সম্ভব হয়, বিএনপি এই দলের ভিতরে খাপটি মারিঞ্জা গুন্ডে বাদ দিই, যারা দেশপ্রেমিক এদেরকে নিয়ে যদি আন্দোলন করে বা অন্য অন্য বিরোধী দল, আদার বিরোধী দলগুলো আছে এগুলোর সাথে যোগাযোগ করে যদি আন্দোলন করে তাহলে ইনশাল্লাহ সাকসেস হবে, আর নইলে এই দেশটা এইভাবে চলতে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি জি ধন্যবাদ।
মাস্ট করতে হবে, একদম শিওর, এটা কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। আপনি পুলিশের কি যে অত্যাচার করতে জানেন, আমাদেরকে পুলিশের রাত্রে 2018 সালে রাত্রে থাকতে পারি নাই, আরে আমার জন্মস্থানে আমি থাকতে পারি নাই। আমাদেরকে যেখানে পাই সেখানে দৌড়াইছে, আমরা বিলের মাঝখানে তাঁবু মেরে মেরে থাকছি। একটু আলোচনা করবেন।
জি,
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। জি মাসুম।
ধন্যবাদ মনির ভাই, আপনি সহ ক্যাপ্টেন মারুফ রাজু ভাই, প্রিয় আমার শ্রদ্ধ বড় ভাই, ওনাকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনির ভাই, আসলে ক্যাপ্টেন মারুফ রাজু ভাই আছেন, আমি আসলে দুঃখের সহিত বলতে হচ্ছে আমাদেরকে যে দীর্ঘ আপনার 15 বছর ধরে সক্রিয় রাজনীতি করতেছি আমরা। তো এই 15 বছর ধরে জীবনের যৌবনটাই শেষ করে দিলাম। সবচেয়ে আফসোস লাগে রাজু ভাই, যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত 10 বছর ধরে জেলে, আমরা সক্রিয় রাজনীতি করছি 10 বছর জেলে। তো এই যে সক্রিয় রাজনীতির জীবনে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা হলো এই একটাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা এখন মুক্ত করতে পারিনি। আসলে এই আফসোসটা আমাদের থেকেই যাবে। আমাদের কোথায় প্রবলেম? আমাদের এক ডাকে, নেতাদের এক ডাকে লক্ষ লক্ষ জনতা যখন রাজপথে আসে, তখন আমাদের কি, আমরা কোন প্রবলেমের কারণে আজও দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারিনি? একটু ঠুনকো মামলা, অথচ দেখেন শেখ হাসিনার যে 15টি মামলা ছিল 15,000 কোটি টাকা সে উইথড্র করে নিল তার ক্ষমতা বলে। আর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাত্র 2 কোটি টাকার মামলা, যেটা আজকে 6, 7, 8 কোটি টাকা হয়ে গেছে। কত দুর্নীতিবাজ দেশে আছে, তারা জামিনে ঘুরে বেড়াচ্ছে, অথচ আমাদের দেশনেত্রী এখনো জেলে প্রতিহিংসা পরায়ণ হয়ে এই সরকারের আজকে জেলে আছে। আমরা কেন, কোন ব্যর্থতার দায় আমরা ঘাড়ে নেব? ক্যাপ্টেন মারুফ রাজু ভাই, আমাদের কি ব্যর্থতা আছে দেখেন তো। রাষ্ট্র ক্ষমতায় আমরা যেতে পারছি না, আফসোস নাই, কিন্তু আমাদের দেশনেত্রী কেন আজ মুক্ত হইতে পারলো না? এই আক্ষেপটা আসলে অন্তর থেকে যায় মারুফ রাজু ভাই। তো আমি আর কি বলবো, আমি চাই যে আমাদের দলের সিনিয়র নেতারা সক্রিয় হোক, আমরা জীবন দিতে প্রস্তুত আছি।